কেন বিবাহিত মেয়েরা একাধিক পুরুষের সঙ্গে সম্পর্কে জড়ায়? বিয়ে হয়েছে, সংসার আছে, অনেকে তো আবার সন্তানের মুখও দেখে ফেলেন, তাও কেন একজন বিবাহিত মেয়ে একাধিক পুরুষের সঙ্গে সম্পর্ক তৈরি করে? এই প্রেম কি শুধু দাম্পত্যের অভাব পূরণ করতে, নাকি এর পেছনে লুকিয়ে আছে এমন কিছু মানসিক কারণ যা আমাদের সমাজ কখনো দেখতে পায় না? আপনার আশেপাশে থাকা কোনো বিবাহিত মেয়েও কি এই ধরনের সম্পর্কে জড়িয়ে আছে? সেটা আপনি কিভাবে বুঝবেন? আজকের ভিডিওতে আমরা কয়েকটি পয়েন্ট নিয়ে কথা বলবো। পয়েন্ট নাম্বার ওয়ান, আবেগের অপূর্ণতা। সব বিবাহ বন্ধনে ভালোবাসা থাকে না। অনেকে কেবল দায়িত্ব টিকে থাকার জন্য বা সমাজের চাপে সম্পর্ক টিকিয়ে রাখেন। এই ধরনের সম্পর্কে আবেগ সবসময় অপূর্ণ থাকে, আর সেখান থেকেই তৈরি হয় বাইরের কোনো মানুষের প্রতি আকর্ষণ। দুই, মনোযোগের ঘাটতি। অনেক স্বামী সংসারে ব্যস্ত, স্ত্রীকে সময় দেয় না। এই শূন্যতার সুযোগেই কেউ একজন যদি একটু কথা বলে, তাকে যদি কেউ একজন সময় দেয়, একটু যদি গুরুত্ব দেখায়, তখনই একজন বিবাহিত মহিলার মন ওই মানুষটার উপরে আকৃষ্ট হয়ে পড়ে। তিন, একঘেয়েমি সংসার থেকে মুক্তি। দীর্ঘদিনের একরকম জীবনযাপন এক সময় একঘেয়ে লাগতে শুরু করে। তখনই বাইরের একটা সম্পর্ক একটা মানুষের জীবনে একটা নতুন এক্সাইটমেন্ট নিয়ে আসে এবং এটা ধীরে ধীরে নেশার মতো হয়ে যায়। চার, প্রতিশোধ বা উপেক্ষার জবাব। অনেক সময় স্বামী যখন সম্পর্কের প্রতি উদাসীন হয় বা অন্য সম্পর্কে জড়িয়ে পড়ে, তখন একজন স্ত্রী নিজের ইচ্ছায় বা স্বামীর উপর প্রতিশোধ নেওয়ার জন্য হঠাৎ করে অন্য কারোর সাথে সম্পর্কে জড়িয়ে পড়ে। পাঁচ, নিজেকে প্রমাণ করার আকাঙ্ক্ষা। কিছু মেয়ে নিজের সৌন্দর্য ও আকর্ষণ বা গুরুত্বকে আবার নতুন করে অনুভব করতে চায়। তখন তারা খুঁজে বেড়ায় এমন কাউকে যে আবার তাদের নতুন করে গুরুত্ব দেয়, আবার নতুন করে অনেক অনেক ভালোবাসা দেখায়। তখনই একজন বিবাহিত মেয়ে ওই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। একজন বিবাহিত মেয়ে যখন একাধিক সম্পর্কে জড়ায়, তখন সেটা শুধু তার চরিত্র নয়, সমাজ, সম্পর্ক এবং দাম্পত্যেও অনেক গভীর সমস্যা তৈরি করে। তাকে দোষ দেওয়ার আগে বোঝার চেষ্টা করুন সে কোথা থেকে ভেঙে পড়েছে। একটা কথা আমাদের সবসময় মনে রাখা উচিত, এই ধরনের সম্পর্ক কখনো স্থায়ী হয় না, কখনো একটা মানুষকে কোনো দিনও সুখ দিতে পারে না। তাই সবার আগে দরকার সত্যি কথা বলা, নিজের অনুভূতি স্বীকার করা আর প্রত্যেকে নিজ নিজ সম্পর্কে গুরুত্ব দেওয়া। তাহলে দুটো মানুষ একসাথে খুব সহজে পুরো জীবন কাটিয়ে যেতে পারে। এই ভিডিওর মূল শিক্ষা হল, কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়ে পড়াটা শুধুমাত্র তার ব্যক্তিগত সিদ্ধান্তের ফল নয়। এর পেছনে থাকতে পারে দাম্পত্যে আবেগের অভাব, সঙ্গীর কাছ থেকে মনোযোগ না পাওয়া, জীবনের একঘেয়েমি, প্রতিশোধের ইচ্ছা অথবা নিজেকে নতুন করে খুঁজে পাওয়ার আকাঙ্ক্ষা।
কাউকে দোষারোপ করার আগে তার পেছনের কারণগুলো বোঝা জরুরি। আর সবচেয়ে বড় কথা, সুস্থ ও সুন্দর সম্পর্কের জন্য প্রয়োজন খোলামেলা আলোচনা, পারস্পরিক সম্মান এবং একে অপরের প্রতি মনোযোগ। কারণ একটি ভুল সম্পর্ক সাময়িক উত্তেজনা দিলেও স্থায়ী সুখ বা শান্তি দিতে পারে না। আজকের আলোচনা শোনার পর আপনার কি মনে হয়, বিবাহিত জীবনে এই ধরনের সমস্যাগুলোর জন্য শুধুমাত্র একজনই দায়ী, নাকি পরিস্থিতি ও সমাজও সমানভাবে দায়ী? আপনার মতামত কমেন্টে জানান। আশা করছি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন। এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন।